এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু মোবাইল থেকে আমি বিকাশের স্টেটমেন্টটা ডাউনলোড করেছি। আপনি চাইলে কিন্তু ভিউয়ার্স খুব সহজেই আপনার এই বিকাশের অ্যাপস থেকেই একটা ক্লিক করে আপনার সারা বছরে বিকাশের স্টেটমেন্টটা ডাউনলোড করতে পারেন। তো কীভাবে আপনি বিকাশের স্টেটমেন্টটা ডাউনলোড করবেন এই প্রসেসটা আজকে আপনাদের মাঝে শেয়ার করব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। তো ভিউয়ার্স, বিকাশের স্টেটমেন্ট ডাউনলোড করার আগে অবশ্যই আপনাকে বিকাশের যে অ্যাপসটা আছে সেই অ্যাপসটা আপডেট করতে হবে, কারণ এটি বিকাশের নতুন আপডেট না করলে কিন্তু ভিউয়ার্স আপনি এই বিকাশের স্টেটমেন্টটা ডাউনলোড করতে পারবেন না। তো চলুন ভিউয়ার্স, আমরা আমাদের মোবাইল স্ক্রিনে চলে যাই, তারপর আপনাকে দেখাবো আপনি কীভাবে এই বিকাশের স্টেটমেন্টটা ডাউনলোড করবেন আপনার অ্যান্ড্রয়েড ফোন থেকেই। আর আপনাকে কাস্টমার কেয়ারও যাওয়ার প্রয়োজন নেই বা ফোন দিয়ে বলারও দরকার নেই, মেল আইডিও দেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি একটা ক্লিক করে আপনার অ্যাপস থেকেই এই স্টেটমেন্টটা ডাউনলোড করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টস করবেন, আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নতুন নতুন টেকনিক্যাল ভিডিও দেখার জন্য।
বেশ, বিকাশের স্টেটমেন্ট ডাউনলোড করার জন্য আপনারা সর্বপ্রথমে বিকাশের অ্যাপসটি ওপেন করবেন, তারপর পিন কোডটি দিয়ে বিকাশ লগ ইন করবেন। লগ ইন হওয়ার পর আপনারা যে বিকাশের আইকন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স উপরে, এখানে ট্যাপ করবেন। তারপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন স্টেটমেন্টে ট্যাপ করবেন। তারপর স্টেটমেন্টে ট্যাপ করার পরে ভিউয়ার্স এখানে আপনারা দেখতে পাচ্ছেন স্টেটমেন্ট রিকোয়েস্ট সমূহ, আপনারা এখানে ট্যাপ করবেন। তো নতুন স্টেটমেন্টের জন্য রিকোয়েস্ট, এখানে ট্যাপ করতে হবে। তারপর ট্যাপ করার পরে ভিউয়ার্স এখানে আমাকে বলতেছে যে আমি সংক্ষিপ্ত স্টেটমেন্ট চাই না বিস্তারিত চাই। আমি যেহেতু বিস্তারিত স্টেটমেন্ট নেবো এই জন্য বিস্তারিত ট্যাপ করব। তো ভিউয়ার্স বিস্তারিত ট্যাপ করার পরে এখানে তিনটা অপশন দেবে, গত 30 দিন, গত 180 দিন এবং নির্ধারিত সময়কাল। আপনি চাইলে এখান থেকে ডেট সিলেক্ট করে দিতে পারেন যে আমি গত 2 বছরের স্টেটমেন্ট চাই। তো আপনাদের যেটা পছন্দ আপনারা এটা সিলেক্ট করবেন। তো আমি এখানে গত 1 তারিখ থেকে 2024 সাল সিলেক্ট করব। 1/1/2024 থেকে আজকে তারিখ পর্যন্ত আমি সিলেক্ট করে দিলাম। তারপরে কনফার্ম করুন, এখানে ট্যাপ করতে হবে। তো বেশ, আমাদের স্টেটমেন্টের রিকোয়েস্টটা সাবমিট হয়েছে। আমাদের স্টেটমেন্ট পাইতে সর্বোচ্চ 24 ঘন্টার সময় লাগতে পারে। বিকাশের স্টেটমেন্টটা কিন্তু লক করা অবস্থায় থাকবে, আমাদের ফোন নাম্বার দিয়ে আনলক করতে হবে। তো আমরা দেখি কতক্ষণ পরে আমাদের বিকাশের স্টেটমেন্ট আসে। একটি বিকাশের নোটিফিকেশন পেয়ে গেলাম, আপনার স্টেটমেন্ট প্রস্তুত। মানে 1 মিনিটের মধ্যে কিন্তু বেশ আমরা আমাদের বিকাশের স্টেটমেন্টটা পেয়ে গেলাম। স্টেটমেন্ট রিকোয়েস্ট এখানে ট্যাপ করলাম। এই যে বেশ আপনারা দেখতে পাচ্ছেন আমাদের স্টেটমেন্ট কিন্তু রেডি আছে। এই যে ডাউনলোড বাটনে ক্লিক করব, তাহলে কিন্তু বেশ আমাদের বিকাশের স্টেটমেন্টটা পিডিএফ আকারে ডাউনলোড হয়ে যাবে। এই যে বেশ আমাদের ডাউনলোড হয়ে গেছে, আমরা ওপেন করলাম। এখন আমাদেরকে পাসওয়ার্ড দিয়ে এটা আনলক করতে হবে। তো এখানে আমি আমার ফোন নাম্বার দিয়ে দিলাম।
এই যে ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু বিকাশের স্টেটমেন্টটা ওপেন হয়ে গেছে। তো আপনি চাইলে কিন্তু ভিউয়ার্স এইভাবে খুব সহজে বিকাশের স্টেটমেন্ট ডাউনলোড করতে পারেন।
যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টস করবেন, আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নতুন নতুন টেকনিক্যাল ভিডিও দেখার জন্য।